নমস্কার বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির একটি নতুন আপডেট উঠে এসেছে। তো এই আপডেটটা কি সেটার বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি যারা দেখোনি তারা অবশ্যই শুরু থেকে লাস্ট অবধি মনোযোগ সহকারে দেখো। যদি কোনো অসুবিধা হয় বুঝতে তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের সকল কমেন্টের অ্যান্সার দিয়ে দেবো। তো বন্ধুরা, পিএম কিষানের যে আপডেটটি এসেছে সেটি হচ্ছে দেশের কৃষকদের জন্য কেন্দ্র ও রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন ধরনের প্রকল্প পরিচালনা করা হয়। এর মাধ্যমে কেন্দ্রীয় সরকারের অন্যতম একটি প্রকল্প হলো পিএম কিষান। এই প্রকল্পের অধীনে দেশের কৃষকরা নির্দিষ্ট পরিমাণ অর্থ লাভ করেন। তবে এবার কৃষকদের বিশেষ সুখবর দিতে চলেছে কেন্দ্রীয় সরকার। সম্প্রতি এক প্রাক বাজেট আলোচনায় সময়ে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে বৈঠক করেন কৃষি বিশেষজ্ঞরা। এই বৈঠকে অর্থমন্ত্রীর কাছে পিএম কিষাণ যোজনার কিস্তির বর্তমান পরিমাণ ছয় হাজার টাকা থেকে বার্ষিক ইউনিয়ন বাজেটে আট হাজার টাকা করার জন্য অনুরোধ জানানো হয়েছে। সরকারি সরাসরি বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে অর্থাৎ ডিবিটি এর মাধ্যমে কৃষকদের ভর্তুকি বাড়ানোর জন্য অনুরোধ জানানো হয়েছে। পিএম কিষাণ যোজনা কি এবং সত্যিই কি এই প্রকল্পের টাকা বাড়তে চলেছে, এই নিয়ে আজকে আমরা সম্পূর্ণ আলোচনা করব। বন্ধুরা, একবার হলেও জেনে নেব যে পিএম কিষাণ যোজনা কি। অনেকে জানেন, অনেকে জানেন না। তবে একটু আমি বলে দেই যে ভারতীয় কেন্দ্রীয় সরকার দেশের কৃষকদের আর্থিক সাহায্য প্রদান করতে এই স্কিম পরিচালনা করে। নির্দিষ্ট মালিকানাধীন জমি থাকলেই কৃষকরা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। pradhanmantri Kisan Samman Nidhi যোজনার অধীনে এই প্রকল্প পরিচালনা করা হচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা বার্ষিক মানে বছরে ছয় হাজার টাকা পেয়ে যান সরাসরি অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে। দু হাজার আঠারো সালের পয়লা ডিসেম্বর মানে ডিসেম্বর এক তারিখ থেকে এই প্রকল্পটি চালু হয়েছে। দেশের প্রায় একশো পঁচিশ মিলিয়ন কৃষক এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা পায়। এই প্রকল্পের জন্য কেন্দ্রীয় সরকার প্রায় পঁচাত্তর হাজার কোটি টাকার বাজেট নির্ধারণ করছে বা করেছে। এবার জেনে নেব pradhanmantri Kisan Samman Nidhi যোজনার কিস্তির টাকার ব্যাপারে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা প্রতি বছর ছয় হাজার টাকা করে আর্থিক সহায়তা পায়। চার মাস অন্তর অন্তর এই কিস্তির টাকা দুই হাজার করে তিনবার দেওয়া হয়, মোট ছয় হাজার টাকা। দেশের প্রায় এগারো কোটিরও বেশি কৃষক পিএম কিষাণ যোজনার অধীনে আর্থিক সহায়তা লাভ করছেন। সরকারি পরিসংখ্যান অনুযায়ী এখনও এই প্রকল্পে তিন দশমিক জিরো চার লক্ষ কোটি টাকা বিতরণ করা হয়েছে। তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করার পর প্রধানমন্ত্রী সতেরোতম কিস্তির টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন, আর সেই টাকা কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে। এবার জানবো প্রধানমন্ত্রীর কি বক্তব্য।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পের বিষয়ে বক্তব্য প্রকাশ করতে গিয়ে বলেছেন, আমাদের সরকার কিষাণ কল্যাণ সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ, তাই এটি উপযুক্ত দায়িত্ব নেওয়ার পর স্বাক্ষরিত প্রমাণ ফাইলটি কৃষক কল্যাণ সমিতি বা সম্পর্কিত। আমরা চাই কৃষক ও কৃষি খাতের জন্য আরও বেশি কাজ চালিয়ে যেতে। তো বন্ধুরা, অবশেষে আমরা এটা জানতে পারলাম যে এখনও কিন্তু সেরকম কোনো আপডেট পাওয়া গেল না। যদি বাড়ানো হয় সেটি অফিসিয়ালি জানানো হবে এবং আমিও তোমাদেরকে খুব তাড়াতাড়ি আপডেট দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই প্রকল্পে যারা রেজিস্টার করনি তোমরা রেজিস্টার করতে পারো, নিজে থেকে করতে পারো। যদি নিজে থেকে করতে চাও তোমরা ইউটিউবে এর জন্য ভিডিও পেয়ে যাবে। আর তোমরা যারা নিজে থেকে করতে পারবে না বা অত জানা নেই, তাহলে তোমরা তোমাদের কাছের সিএসসি সেন্টার গিয়ে তোমরা আবেদন করতে পারো বা অনলাইন সেন্টারে গিয়ে তোমরা আবেদন করতে পারো। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল ঘন্টাও অল অপশনে ক্লিক করে দিও। বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থাকো, জয় হিন্দ।